প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে এমন একটা ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা মেয়েদের বাজার, শুধু মেয়েরাই বিক্রি করে। দেখুন, প্রথমত দেখতে পারছেন এই যে
এই সবজিগুলাই আগে দেখতেছি,
কি সুন্দর পেঁচানো পেঁচানো শাক, এটা এক ধরনের। তারপরে যে গিরা গিরা আকারে এটা একটা সবজি। এই সবজিগুলো আসলে আমরা নাম জানি না, এটা পাহাড়ের সবজি, পাহাড়ে এটা চাষ করা হয়। অধিকাংশ এরা চাষ করে না, অটোমেটিক হয়, এগুলোই তারা বাজারে নিয়ে আসে। তারপরে দেখতেছেন এটা একটা আলু, হ্যাঁ, তারপরে দেখতেছেন এটাই এক ধরনের সবজি, অথচ পাহাড়ি সবজি আসলে আমরা নাম জানি না। এটা ডাটার মতো, কিন্তু ডাটা না, এটা পাহাড়িদের এরাই খুব পছন্দ করে খায়। আসলে এসব পাহাড়িদের শাকসবজি তো আমরা অনেকেই এইসব দেখি নাই, এই জন্য আমরা এইসবের নাম জানি না অনেকটাই। এটা একটা আলু, মাটির গভীরে হয় এটা, এই আলুটা। এই একটা ফল দেখতেছেন, এটা কাঁঠালের মতো, কিন্তু কাঁঠাল না, এটা একটা সবজি, এরা রান্না করে খায় এগুলা। তারপর দেখতেছেন এটা আলু, আমাদের দেশি মিষ্টি আলুর মতোই, কিন্তু এটা আকারে বড় হয়েছে। তারপরে দেখতেছেন এটা একটা শাক, কিন্তু আমাদের দেশে নারকেল পাতার মতো দেখতে দেখা যায়। এটা দেখতেছেন এটা মাশরুম, কিন্তু আমরা যারা গ্রাম অঞ্চলে ব্যাঙের ছাতা বলি, এটা কি আসলে কিন্তু এটা মাশরুম, এটা পাহাড়িদের গভীরে হয়। তারপরে দেখতেছেন এই একটা সবজি, এটাও, তারপরে এটা দেখতেছেন আলুর মতোই। খুব ভালো লাগলো আসলে এই সবজিগুলা, নিত্য নতুন আনকমন, কখনো দেখি নাই। যদি আপনারা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই একটা সবজি দেখছেন, এটা কখনো দেখেছেন আপনি? যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই একটা সবজি, ঠিক কদম ফুলের মতো সবজিটা খুব সুন্দর লাগলো আমার কাছে, অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, তারপরে এই যে এটা পাহাড়িদের একটা খাঁচা, এরা এগুলা করে জিনিসপত্র রাখে এবং বিক্রি করে বাজারে। তারপরে দেখছেন পাহাড়ি অঞ্চলরা যারা পাহাড়ে বসবাস করে তারা যে অস্ত্র ব্যবহার করে নিজে হাতে তৈরি করে, এই যে কাঠের অস্ত্রগুলো, তীর, ধনুক, এইসব। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগছে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।